Hello guys, welcome to my channel Puja Mishra Vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মহাচৈত্র মাসে চলে এসেছি বাবার কাছে, বাবার দর্শনে। তো চলে এসে তোমাদের সঙ্গে তাই একটু ভিডিও শেয়ার করলাম। আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো আমরা যেহেতু এখানে এসে প্রত্যেকবারে পুজো দিই এবং অনেকটা সময় থাকি, তাই ভাবলাম যে সেইটুকুনি সময়ের মধ্যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেওয়া যাক। তো চলে এসেছি মহা চৈত্র মাসের আজকে শুক্রবার। সোমবারে আসবো ভাবলাম, কিন্তু সোমবারে কাজের জন্য আসা হবে না সম্ভবত, তাই জন্য বাবা মা দিদি সবাই মিলে সপরিবারে চলে এসেছি। তো তোমরা কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বাবার দর্শন কারা কারা পেয়েছো জানাবে। যারা দীঘা আসো, দীঘা এলে অবশ্যই এখানে এসো। এই মন্দির চত্বরটা দেখাচ্ছে, এই যে পুকুর, সবাই এখানে স্নান করে। এই যে পুকুরে আমরাও স্নান টান করে একদম রেডি সেডি হয়েছি এবং পুজো দিলাম। এটা হচ্ছে সামনের গেট। এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে যেহেতু, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা এসো কারা কারা, যারা আসোনি তারা অবশ্যই আসো। এই যে আমরা এখন জামা কাপড় শুকাচ্ছিলাম, একটু জামা কাপড় তুলে নিয়ে যাবো, এবার বাড়ি যাবো। তাই একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে আবার। যে দিদি এখন জামাইবাবুকে ভিডিও কল করে দেখাচ্ছে যে আমরা কোথায় আছি, কি করেছি সব। চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। একদম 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 কোনো কিছুর জন্য জীবন আটকে থাকে না, সেটা আমি বুঝেছি। আর ওই সব পাস্ট is past, কে গেল কে রয়ে গেল সেটা কিছু I just don't care. আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠাকুরের কাছে এই কামনা করি। আমি আমার মতো বিন্দাস আছি, কে কার মতো থাকলো সেটা আমার জানার দরকার নেই। খুব ভালো আছি, তোমরাও খুব ভালো থাকো। যেটা চলে যায় না সেটা আর ফিরে আসার চেষ্টাও করার দরকার নেই, ফিরিয়ে নেওয়ার চেষ্টা, আমি হয়তো ভুল করেছিলাম, ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, কোনো কিছু ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত মানুষের এ করার কোনো দরকার নেই। সবাই ভালো থেকো, খুব ভালো থেকো। আমিও খুব খুব ভালো আছি, খুব খুব ভালো থাকছি। এই যে বিন্দাস থাকছি, খাচ্ছি, ঘুরছি, ঠিক আছে। এটাও হয়তো কতজনের মানে সহ্য হচ্ছে না, হতে পারে, নাও হতে পারে, তবে আমি আমার মতো বিন্দাস আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো ব্লগটা আজকে এই পর্যন্ত শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই ঠাকুরকে প্রণাম করে নাও। একদম মেন মন্দিরের কাছে গিয়ে দেখাতে পারলাম না, কারণ ওটা ওপর থেকে ভিডিও করেছি। মেন মন্দিরের কাছে গিয়ে ভিডিও করতে পারলাম না, ওখানে প্রচুর ভিড় আছে। যেহেতু এখন কমেছে ভিড় অনেকটাই, প্রচুর কড়া রোদ, আর দাঁড়াতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কথাগুলো কেউ কারোর গায়ে নিও না, আমি আমার উদ্দেশ্যেই বলেছি, আমি কাউকে মিন করে বলিনি বা কাউকে কোনো কিছু করেই বলিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.